বাংলাদেশ দল টসে জয়লাভ করে বোলিং করবার সিদ্ধান্ত নেয়। আমরা দেখতে পাচ্ছি তানজিম সাকিব বল করলেন অফ স্টাম্পের বাইরে, কাভার থেকে দারুণ ফিল্ডিং, কুড়িয়ে নেবেন, রান পাবেন না কিন্তু ডট বল। তানজিম সাকিব অসাধারণ একজন প্লেয়ার, খুবই খুবই পিটিয়ে খেলতে খুবই তার মধ্যে খুব ভালো অ্যাগ্রেসিভ আমরা অন্তত দেখি এই তানজিম সাকিবের মধ্যে। আর এই ফাঁকে আমরা লক্ষ্য করছি আর যাচ্ছেন তানজিম সাকিব ওভারের পরবর্তী বলটি করবার জন্য প্রস্তুত রয়েছেন ব্যাটসম্যান ফখর জামান। ফখর জামান এবারে বল করলেন লফটেড শট, ফাইন লেগ অঞ্চল দিয়ে বল আবারও চলে যায় সীমানার বাইরে। লেগ স্টাম্পের বাইরে দিয়েছিল তানজিম সাকিব এই বলটা, ফলে সহজেই বলটা কিন্তু ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে পাঠিয়ে দেন। আরও 4টি রান যুক্ত হলো দলীয় স্কোরে, 19 রান দুটো উইকেটের বিনিময়ে। পাকিস্তানের কারেন্ট রান রেট কিন্তু আস্তে আস্তে বাড়ছে, তবে আমরা ভয় পাচ্ছি না। বাংলাদেশ দল দুর্দান্ত একটা স্টার্ট দিতে সক্ষম হয়েছে, এইটা একটা দারুণ ব্যাপার। আর পাকিস্তান 19 দুটো উইকেটের বিনিময়ে। তানজিম সাকিব যাচ্ছেন ওভারের 3 নম্বর বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান। এবারে ওভার the wicket, এবারে কিন্তু ডাউন the উইকেটে সে আরও একটি বড় শট খেলবার চেষ্টা, ঠিকমতো টাইমিং হয়নি, মিড অনে চলে আসে। ততক্ষণে দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। 20টা রান দুটো উইকেটের বিনিময়ে প্রথম দুই ওভারেই কিন্তু দুটো উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়েছে বাংলাদেশ। অসাধারণ পারফরমেন্স। প্রিয় দর্শক ভাই বন্ধু, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই দয়া করে লাইকটা করে দিন। দেখছেন cricket news BD YouTube channel, আমি আর জে রাসেল আছে আপনাদের সাথে যুক্ত হয়ে। যাচ্ছেন তানজিম সাকিব ওভারের চতুর্থ নম্বর বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান সালমান আলী আঘা। এবারে রাউন্ড the wicket, of স্টাম্পের উপরে ছোট্ট করে শর্ট ফাইন লেগে ঘুরিয়ে রান আউট হয়ে যেতে পারে। কি হলো ভাই, সহজ একটা মনে হচ্ছিল রান আউটের সুযোগ ছিল। আর শর্ট মিড উইকেট থেকে যদিও থ্রো করেছেন, স্টাম্প ভাঙতে পারেননি, তবে আমার কাছে মনে হয় যদি ওই ফিল্ডারটি একটুখানি স্মার্ট হতেন খুব দ্রুতই ছুঁড়ে মারতে পারতেন। একটু আপনাদের শেখ মেহেদি, ইয়েস ইয়েস, একটুর জন্য লাগেনি। শেখ মেহেদি তিনি অবশ্য ছুঁড়ে মেরেছিলেন, তবে তিনি কিন্তু স্টাম্প ভাঙতে পারেননি। স্টাম্প ভাঙলে হয়তো একটা রান আউট হতো। যাচ্ছেন তানজিম সাকিব ওভারের পঞ্চম বল নিয়ে প্রস্তুত ফখর জামান, বল করলেন। এবারে কিন্তু ডাউন the উইকেটে এসে আবারও বড় শট খেলবার চেষ্টা, ব্যাটে বলে সংযোগী ঘটাতে পারেনি, চলে যায় কিপার গ্লাভসের মধ্যে, রান পাবেন না, আরও একটি ডট বল।
21, দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান। তানজিম সাকিব যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে, মাত্র 6টা রান দিয়েছেন, অনলি 6টা রান দিয়েছেন তানজিম সাকিব। পঞ্চম ওভারের শেষ বলটা প্রস্তুত ফখর জামান, 16 বলে করেছেন মাত্র 11টি রান। বল করলেন, এবারে আবেদন করবেন কি না, মিডল স্টাম্পের বলটা বাধ্য হলেন ডিফেন্স করতে, রান পাবেন না, ডট বল। 5 ওভারে 21, দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান। বাংলাদেশ দল যদি জিততে পারে চলে যাবে ফাইনালে, যেখানে অবস্থান করছে ভারত। দেখা যাক হাজার ব্রাদার্স শেষ পর্যন্ত বাংলাদেশ দল এই ম্যাচটাতে অবশ্যই জয়লাভ করতে পারে কিনা। তবে বাংলাদেশ দল ইতোমধ্যে একটা দুর্দান্ত স্টার্ট দিতে পেরেছে, এইটা কিন্তু ভাই মানতেই হচ্ছে। একটা চমৎকার স্টার্ট দিয়েছে বাংলাদেশ দল। প্রথম দুটো ওভারে দুইটা উইকেট ফেলে দিয়েছিল। সো 5 ওভারে 21, দুটো উইকেটের বিনিময়ে অন্তত প্রথম পাওয়ার প্লের 6টা ওভারে বাংলাদেশ দল যে অনেকটাই এগিয়ে, I think এ ব্যাপারে একেবারেই কোনো সন্দেহ নেই। What a beautiful start Bangladesh দল, দুর্দান্ত স্টার্ট। সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই ষষ্ঠ ওভারের খেলা শুরু হবে। সম্ভবত মোস্তাফিজকে একটা ওভারে দেখা যেতে পারে, লাস্ট ওভারে, পাওয়ার প্লে লাস্ট ওভারে মোস্তাফিজকে দেখতে পেতে পারি। কে আসবেন? দলীয় ক্যাপ্টেন জাকের আলী অনিক কাকে নিয়ে আসেন বোলিংয়ে সেটাই দেখাতে চাই। ইয়েস, আমার সন্দেহই ঠিক, অবশেষে মোস্তাফিজকে নিয়ে আসা হলো। মোস্তাফিজ বল করলেন, এবারে মিডল স্টাম্পের বলটা বাধ্য হলেন ছোট্ট করে ডিফেন্স করতে, সিলি কাভারে চলে যায় বলটা, রান নেওয়ার একেবারে সুযোগ নেই, ডট বল। 21, দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান। প্রিয় দর্শক ভাই বন্ধু, দারুণ খেলছে কিন্তু বাংলাদেশ দল, বলতেই হবে, চমৎকার খেলছে। আর যাচ্ছেন মোস্তাফিজ ওভারের দ্বিতীয় নম্বর বলটা করবার জন্য। এদিকে প্রস্তুত ব্যাটসম্যান সালমান আলী আঘা, 7 বল থেকে করেছেন 6টি রান। টসে জয়লাভ করে বোলিং করছে, দারুণ খেলছে বাংলাদেশ। ওভারে পরবর্তী বল, এবারে ডাউন the উইকেটে এসে থার্ড ম্যানে ক্যাচের মতো তাসকিন সেখানে ফিল্ডিং করছিলেন, কুড়িয়ে ফেরত দিলেন একটি রান। মোস্তাফিজুর রহমান তিনি ষষ্ঠ ওভার করবার জন্য চলে এসেছেন। অবশ্য সবাইকে রিকোয়েস্ট করছি লাইকটা করে দেবেন। মোস্তাফিজ যাচ্ছেন ওভারের 3 নম্বর বলটি করবার জন্য প্রস্তুত রয়েছেন ব্যাটসম্যান ফখর জামান। ফখর জামানকে দেখতে পাচ্ছি যিনি 17 বল থেকে করেছেন 11টি রান। মোস্তাফিজ ওয়ার্ল্ড কাটার মাস্টার, একটা উইকেট তুলে নাও, ফখরের উইকেটটি নিয়ে নাও। ফখর খুবই ছটফট করছে বাউন্ডারি মারবার জন্য। ওভারের পরবর্তী বল, এবারে কিন্তু ও my goodness, যখনই মুস্তাফিজ বুঝলেন যে ফখর জামান ডাউন the উইকেটে এসে মেরে খেলবার জন্য তার উইকেট থেকে বের হয়ে এসেছেন, মোস্তাফিজ বুঝতে পেরেই বলটা একটুখানি খাটো লেন্থে দিলেন। চমৎকার, তা না হলে কিন্তু ফুল টস বানিয়ে বড় শট খেলতেন। সত্যি মোস্তাফিজের আসলে বোলিংয়ের প্রশংসা করতে হয়, একটা ওয়ার্ল্ড কাটার মাস্টার। বাট ফখর জামান তিনি কিন্তু তার উইকেট থেকে বারবার বের হয়ে আসছেন। আমার কাছে মনে হয় একটা প্রপার ইয়র্কা যদি দেওয়া যেতে পারে, প্রপার ইয়র্কা, I think তিনি বোল্ড হয়ে যাবেন, যেহেতু তিনি তার স্টাম্প ছেড়ে বের হয়ে আসছেন। সো I think এই সুযোগটা আমাদের বোলাররা কাজে লাগাবে। যাচ্ছেন মোস্তাফিজ, পরবর্তী বল, এবারে কিন্তু শর্ট পিচ টাইপের বলটা বাধ্য হলেন অবশ্য কাট করবার জন্য। শর্ট থার্ড ম্যান থেকে রিশাদ হোসেন তিনি কিন্তু দারুণভাবে কুড়িয়ে নিলেন, রান পাবেন না, ডট বল। 23, দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান কতটা দারুণ স্টার্ট দিতে সক্ষম হলো বাংলাদেশ দল, সেটা কিন্তু আমরা আজার ব্রাদার্স দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে যাচ্ছেন মোস্তাফিজ, আবার পঞ্চম বলটি করবার জন্য প্রস্তুত সালমান আলী আঘা, যিনি 9 বল থেকে করেছেন 7টি রান। বল করলেন, এবারে কিন্তু ক্যাচ, ও কাভার দিয়ে বল সীমানার বাইরে, ক্যাচের মতো ছিল কিছুটা, তবে ওই জায়গায় নর্মালি কেউ থাকেন না, যেহেতু পাওয়ার প্লের শেষ ওভার, যে কারণে আসলে একটা দুইটা রান হচ্ছে। আর নজরুল ইসলাম ভাই যুক্ত হলেন আমাদের সাথে, যারা কমেন্টস করছেন, লাইক দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 27টি রান, দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান। মোস্তাফিজুর রহমান যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে, প্রস্তুত ব্যাটসম্যান সালমান আলী আঘা, বল করলেন, এবারে কিন্তু ও চমৎকার ডেলিভারি, সরাসরি বলটা চলে যায় কিপার গ্লাভসের মধ্যে, রান পাবেন না, দারুণ একটা ডট ডেলিভারি। সো 27, দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান 6 ওভারের খেলা শেষে অন্তত প্রথম পাওয়ার প্লে তথা প্রথম পাওয়ার প্লের 6টা ওভারকে যদি আমরা বিশ্লেষণ করি, অ্যানালাইসিস করি, তবে সেখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ দল কিন্তু এগিয়ে আছে, সন্দেহাতীতভাবে এগিয়ে আছে। I think এ ব্যাপারে একেবারেই সন্দেহ নেই। সো আমরা দেখতে পাচ্ছি 6 ওভারে 27, দুটো উইকেটের বিনিময়ে নতুন ওভারটি করবার জন্য কাকে নিয়ে আসা হবে, হতে পারে রিশাদ, হতে পারে তানজিম সাকিব, হতে পারে শেখ মেহেদি। আমাদের দলে অন্তত 4 জন স্পিনার রয়েছে, তারা হচ্ছেন রিশাদ হোসেন, শেখ মেহেদি, সাইফ হাসান এবং অবশ্যই শামীম হোসেন পাটোয়ারি। পেসার 3 জন, তাসকিন, মোস্তাফিজ এবং তানজিম সাকিব। 6 ওভারে 27, দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান জিতলেই রিশাদকে দেখতে পাচ্ছি। ইয়েস, রিশাদকে আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি, রিশাদ চলে এসেছেন। দেখা যাক রিশাদ কি করতে পারেন। গতকাল অবশ্য ভারতের বিপক্ষে দারুণ বল করেছেন।
রিশাদ প্রথম বলটা করবেন, এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরের বল ছোট্ট করে কাট করে শর্ট থার্ড ম্যানে পাঠিয়ে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। এবারের পাকিস্তান সুপার লিগ তথা পিএসএলে এই রিশাদ তিনি কিন্তু দারুণ বল করেছেন। হৃদয় ভাই জানতে চেয়েছিলেন বাংলাদেশের স্কোয়াডে কে কে রয়েছেন একটু জানাবেন। বাংলাদেশের স্কোয়াডে রয়েছে পারভেজ, সাইব, নুরুল, তাওহিদ, শামীম, জাকের, রিশাদ, শেখ মেহেদি, তানজিম সাকিব, মোস্তাফিজ এবং তাসকিন। সংক্ষেপে বললাম, এই হচ্ছে বাংলাদেশ দলের চূড়ান্ত একাদশটা। সো যাচ্ছেন রিশাদ হোসেন ওভারে 2 নম্বর বলটি করবার জন্য প্রস্তুত আছেন ব্যাটসম্যান সালমান আলী আঘা। আর যাচ্ছেন রিশাদ হোসেন ওভারে 2 নম্বর বলটি করবেন। টসে জয়লাভ করে বাংলাদেশ দল বল করছে এবং ইতিমধ্যে দারুণ শুরু করেছে বাংলাদেশ। বল করলেন, এবারে হাঁটু গেড়ে ক্যাচ, ইয়া হো হো হো, কি করলেন তাসকিন! স্কোয়ার লেগে খেলেছিল, হাঁটু গেড়ে একটা সুইপ করবার চেষ্টা। তাসকিন ক্যাচ না ধরে বরং তিনি বাউন্ডারিটাকেই বাঁচাতে চাইলেন বেশি। সো 29 রান দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান। আর এই মুহূর্তে হাজার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি আর Taskin Ahmed mister game changer হতে পারেন যে কোনো দিন। আর যাচ্ছেন রিশাদ ওভারের 3 নম্বর বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান। বল করলেন, এবারে কিন্তু ছক্কা এবং ক্যাচ, 3 নম্বর উইকেটের পতন ঘটে গেছে। Oh my goodness, this is Rishad Hossain. Fakhar জামানকে তিনি কিন্তু লং অনে সীমানা রশির উপর দিয়ে ছক্কা হাঁকাতে চেয়েছিলেন। সীমানা রশির একেবারে কাছাকাছি জায়গা থেকে দারুণভাবে তিনি কিন্তু ক্যাচটা নিলেন। রিশাদ কিন্তু কামব্যাক করলেন। 29 দুটো উইকেটের বিনিময়ে পাকিস্তান। Oh my goodness, what a fantastic start. পাকিস্তানের 3টা উইকেট নেই, তানজিম সাকিব দারুণ ক্যাচ নিলেন। রিশাদকে আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক এশিয়া কাপের আরও একবার ফাইনালে কিন্তু বাংলাদেশ দল চলে যেতে পারে ইনশাল্লাহ। সবাই বাংলাদেশের জন্য প্রে করুন, সবাই বাংলাদেশকে সাপোর্ট করুন, অবশ্যই লাইকটা করে দিবেন। দেখছেন cricket news BD YouTube channel, আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। অসাধারণ একটি ম্যাচ, অসাধারণ একটি ম্যাচ ডিয়ার ব্রাদার্স। এই মুহূর্তে কিন্তু আমরা অবশ্যই এনজয় করছি। বাংলাদেশের জন্য একটা do or die match, জিতলেই বাংলাদেশ দল চলে যাবে কিন্তু ফাইনালে। সো এরকম একটা সমীকরণ বাংলাদেশের মাথায় আছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অবশ্যই হুসাইন তালাত তিনি কিন্তু অবশ্যই চলে এসেছেন তার ব্যাটিং প্রান্তে। হুসাইন তালাত তিনি কিন্তু ভালো ব্যাট করেন, এখনও খুব একটা ভালো ব্যাট করা দেখিনি, তবে তিনি কিন্তু গত ম্যাচে আমরা দেখেছিলাম খুব ভালো বল করেছিলেন, খুবই খুবই ভালো বল করতে পারেন, আর সেটা কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করছি। সো সবাইকে অনুরোধ করছি প্রিয় দর্শক ভাই বন্ধু, লাইকটা করে দেবেন। দেখছেন cricket news BD YouTube channel, আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। অসাধারণ স্টার্ট বাংলাদেশের, রিশাদ তিনি কিন্তু উইকেট নিতে সক্ষম হয়েছেন। এদিকে যাচ্ছেন ওভারে পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু মিডল স্টাম্পের বল, বাধ্য হলেন ছোট্ট করে ডিফেন্স করতে, রান পাবেন না। আমি কিন্তু এবারের এশিয়া কাপে অনেক দিন ধরেই বলে আসছিলাম যে পাকিস্তানের চেয়ে অন্তত এবারের এশিয়া কাপে বাংলাদেশ দল অবশ্যই ভালো দল, I think এ ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং সেটা আজই প্রমাণ হয়ে যাবে। ওভারে পরবর্তী বল অফ স্টাম্পের উপরে ছিল, রিশাদ একটুখানি সামনের দিকে এগিয়ে গিয়ে নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন, রান নেওয়ার সুযোগ থাকছে না, ডট বল। 5টা বল থেকে একটা রান, দুটো রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছেন রিশাদ হোসেন। যাচ্ছেন রিশাদ ওভারের শেষ বলটি করবার জন্য প্রস্তুত হুসাইন তালাত, বল করলেন, এবারে কিন্তু ছোট্ট করে কাট করবার চেষ্টা, বাট শর্ট থার্ড ম্যান থেকে কুড়িয়ে নিয়েছেন তাসকিন, রান পাবেন না, ডট বল। 7 ওভারে 29, 3 উইকেটের বিনিময়ে পাকিস্তান। সো বাংলাদেশ দল কতটা ভয়ঙ্কর দল হতে পারে আজকে পাকিস্তান টের পাচ্ছে। শাহিন আফ্রিদি তিনি বলেছিলেন যে কারা টাইগার, কে টাইগার, তিনি বুঝে উঠতে পারেননি। আজকে অবশ্যই বুঝবেন টাইগার আছে পিছে পিছে ইনশাল্লাহ। সো দারুণ একটি ম্যাচ, হ্যাঁ প্রিয় দর্শক ভাই বন্ধু, আমরা অবশ্যই এনজয়।